একটি আস্ত তরমুজের দাম 200 টাকা, আবার এক গ্লাস তরমুজের জুসও 200 টাকা। তবুও মানুষ জুসটাই কেনে। কিন্তু কেন? মানুষ আসলে মূল্য না, মূল্যবান মনে হওয়া জিনিসে টাকা খরচ করে। একটা পুরো তরমুজ আর এক গ্লাস তরমুজের জুস দুটোই 200 টাকা। যখন আপনি একটা তরমুজ দেখেন, তখন আপনি আসলে সেই পণ্যটাই দেখেন যেটার মধ্যে আপনার চাওয়া জিনিসটা আছে, আর সেটা হচ্ছে জুস। কিন্তু মানুষ বেশিরভাগ সময় তরমুজ না নিয়ে জুসটাই নেয়, কারণ তরমুজ মানে ঝামেলা। ভারী একটা জিনিস টেনে বাড়িতে নিয়ে যাওয়া, ধোয়া, কাটা, বীজ আলাদা করা, ব্লেন্ড করা, ছেঁকে নেওয়া, সব মিলিয়ে অনেক ঝাঁকি। আর এক গ্লাস জুস মানেই রেডিমেড জিনিস, শুধু কিনবেন আর খেয়ে ফেলবেন। যখন আপনি এক গ্লাস তরমুজের জুস দেখেন, তখন আপনি শুধু জুস না, আপনি আসলে দেখেন সুবিধা। আপনি দেখেন কেউ একজন আপনার জন্য পুরো ঝামেলাটা কাঁধে তুলে নিয়েছে, আপনাকে কিছুই করতে হচ্ছে না, শুধু টাকা দিবেন আর উপভোগ করবেন। এই কারণেই মানুষ সহজেই 200 টাকা দিয়ে জুস কিনে নেয়, পুরো তরমুজ না নিয়ে। এটাই একজন উদ্যোক্তার চিন্তাভাবনা। উদ্যোক্তারা সবসময় চেষ্টা করে গ্রাহকের যাত্রাপথে থাকা বাধা বা কষ্টগুলো কমিয়ে দিতে। অন্যদিকে একজন সাধারণ ব্যবসায়ী শুধু পণ্য কিনে বিক্রি করেন, তারা গ্রাহকের কষ্ট বা সমস্যা নিয়ে ভাবেন না। ব্যবসায়ী শুধু পণ্য বিক্রি করে। উদ্যোক্তারা বোঝার চেষ্টা করে কিভাবে মানুষের সময়, কষ্ট, ঝামেলা কমিয়ে দেওয়া যায়। একজন সাধারণ ব্যবসায়ী হয়তো একটা তরমুজ 200 টাকা বিক্রি করলো, কিন্তু একজন উদ্যোক্তা সেই একই তরমুজ দিয়ে কয়েক গ্লাস জুস বানিয়ে 4 থেকে 5 গুণ বেশি আয় করতে পারে। হে জায়গাতেই উদ্যোক্তার ব্যবসায়ের মধ্যে পার্থক্য তৈরি করে দেয়। এবার ডিসিশন আপনার, আপনি কি হবেন, উদ্যোক্তা হবেন না সাধারণ ব্যবসায়ী? বন্ধুরা, কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।